স্ক্রিনে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটা কিন্তু একটা টাইগার মুরগির বাচ্চা। তো অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই এটা আবার কেমন টাইগার, এটা দি গলা ছিল। হ্যাঁ, এই জায়গায় ভাই মূলত সমস্যাটাই এই জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চোদ্দ শিখের ওপারে যে বেটারা দেখতে আছেন আহাফা খাইতে আছে, তো এ বেটায় কিন্তু পূর্বে একটা ঘটনা ঘটাইছে, যে ঘটনাটা আসলে অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক আর কি। তো যাই হোক, সে বিষয়ে আপনাদেরকে পরে বলতেছি। তো এ বেটায় দেখতে আছেন যে চোদ্দ শিখের ওকুলে বইয়ে মানে আহাফা খাইতেছে, কোনো রকমই একুলে ঢুকতে পারতেছে না। আর এই আহাফা খাওয়ার কারণ হইতেছে যে একুলে যে সুন্দর সুন্দর রমণীগুলো, হ্যাঁ, তার আর কি মানে এত শাকস হয়, সেই কারণে আর কি হে ওই জায়গায় বইয়া আহাফা খাইতে আছে। এখন হে যে এই জায়গায় বইয়া আহাফা খাইতে আছে, এতে আমার কিছু ক্ষতি হইতেছে। যেমন অকি তুই গেলি কে হাইন দিয়া, দেখছেন কত বড় বেয়াদব। ওর বিষয়ে কত, আচ্ছা ঠিক আছে, ওর মনে হয় একটু লজ্জা লাগছে নাকি, আমি ওকে সামনে এত বড় কথা কইতেছি এই জন্য মনে হয় একটু লজ্জা পাইছি। তো যাই হোক, হে এই জায়গায় বইয়া হাফা খাইতে আছে বা এখানে বইয়া হে উপভোগ করতে আছে, এতে আমার কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু সে একটা ভুল কাজ করে ফেলাইছে, যেটা মানে খুবই অন্যায়। তার যে পূর্বের স্ত্রীগুলো আছে, মানে আমার দেশি মুরগিগুলো, সে সেইগুলারে আর কি তালাক দিয়ে দিছে। এখন তালাক দিয়ে দিছে বেশ ভালো কথা, কিন্তু ভালো কথা না, কিন্তু এটা আমার কিন্তু বড় ক্ষতি হইতেছে। আমি প্রতি মাসে আগে দেশি মুরগির দিয়া পঞ্চাশটা করে বাচ্চা পাইতাম, এখন ডিম দিই ঠিকই মেশিনে, কিন্তু বাচ্চা ফুটতে বাইরে না। কারণ কি, ডিম ভাঙ্গে দেখি ডিমের মধ্যে রস কষ কিচ্ছু নাই, মানে বুঝতে পারছেন তো, ওই মেডিসিন মেডিসিন কিচ্ছু পড়ে নাই ডিমের মধ্যে। তো পরে পর্যবেক্ষণ করে দেখলাম যে এই বেড়া এই না আইয়া আহাফা খায় এরমের প্রতিদিন, মানে হেয়ার সকালে খোপ দিয়ে ছাড়বে, ছাড়ার পরে হে এই জায়গায় আইয়া হাফা খাইবে। তারপরে হে আকাম করছে, সেটা আমি আপনাদের বলতে চাইছিলাম না, এটা অনেক দিন আগে করছে আকাম গো। তো স্ক্রিনে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটা কিন্তু একটা টাইগার মুরগির বাচ্চা। তো অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই এটা আবার কেমন টাইগার, এটা দি গলা ছিল। হ্যাঁ, এই জায়গায় ভাই মূলত সমস্যাটাই এই জায়গায়। এখন আমি বলি, মানে এই জায়গা থেকে একটা মুরগি আমি ঢোকার সময় বাইরে বাইরে হয়ে গেছে। মুরগিটা ভালোই বড় সড়ো মুরগি, টাইগার মুরগি তো। এখন মুরগিটা বাইরে এসে পর ও তো দেশি মুরগি যেরকম চঞ্চল, ও মুরগি তো আর চঞ্চল না, হে বাইরে সুন্দর ঘাস খাইতেছে। এই বেটাই তো সবসময় এই জায়গায় থাকে, হে কপ্পাত করে ধরে এই কাম ঘুরিয়ে লাইছে, মানে বুঝতে তো পারছেন। এখন আমি তো সেই সময় অতটা ই করি নাই যে কেমনে কি একটা জাগ দিছে সমস্যা কি। তো আমি মুরগিটার ধরিয়ে আনিয়ে খোপে দিছি, মানে খামারে ঢুকাইছি। কিছুদিন পর আমি যখন মানে টাইগার মুরগির ডিম উমানে দিছি, মেশিনে দিছি, তারপরে বাচ্চা বাইরেছে। তো তার ভিতরে একটা বাচ্চা বের হয়েছে গলা ছিলা। এখন গলা ছিলে বাচ্চা টাইগার মুরগির ভিতরে কিসের জন্য হইবে, মানে দুই তিন দিন রাইতে ভাই ঘুমই আয় না। তো তারপরে আমার হঠাৎ করে মনে পড়ছে যে এই বেড়াইতে একটা কাম ঘটাইছিলে, আর আমার এই বাচ্চাগুলো মূলত বিক্রি করা, এই যে বাচ্চাগুলো বাইর হয়েছে, যে গত পরশু দিন আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, পনেরো দিন বয়সী যে বাচ্চাগুলো বিক্রি করছি, মানে এই সাইজের বাচ্চাগুলো, মানে ওই বয়সী বাচ্চা এই বাচ্চাটা। তো আমি পরে বুঝতে পারলাম যে ওই বেটায় যে কাম করছিল অনৈতিক অযৌক্তিক কাজটা, সেই কাজটার ফলশ্রুতিতে এই বাচ্চাটা বেরোইছে। তো মানে আমার মুরগি ভালো নাই, মানে আমার মুরগি শান্তিতে নাই, তারা রাস্তাঘাটে বেরোইতে পারে না, তাইলে এরকম দর্শনের শিকার হইতে আছে। এখন এই বেটারে আমি সরাইতেও পারতেছি না, কারণ আমার কিছু দেশি মুরগি আছে। হ্যাঁ, এই দেশি মুরগির দিয়ে আমি দেশি মুরগির বাচ্চা ফুটাই। আগে প্রতি মাসে পঞ্চাশটা ষাটটা করে বাচ্চা পাইতাম, এখন আর এই বাচ্চাগুলো পাই না। এখন বিশটা ডিম দিয়ে চারটে বাচ্চা বেরোয়। এখন কী করবো এই বেটারে লইয়া? আসলে আপনারা একটা পরামর্শ দিন যে এই বেটারে কী করা যায়, এই বেটার চরিত্রে আসলে সমস্যা আছে। তো দেখতে পারলেন যে এই বেটার নিয়ে যেই কথা কইলাম এই বেটায় চলে গেলে, মানে ইনি বুঝতে পারছে যে আমারে নিয়ে আমার চরিত্র সম্পর্কে এ জায়গায় কথা হইবে, এ জায়গায় আলোচনা হইবে, আমি এ জায়গায় না থাকি। তো যাই হোক, এ বেটাকে নিয়ে আমি আসলে সব মিলাই একটু সমস্যার মধ্যেই আছি, বেটা একটু বেশি ডিস্টার্ব করতেছে। আর যেহেতু উনি আসলে ছাড়া থাকি, তো আমার এই মুরগির আশেপাশে উনি আসলে একটু সমস্যা হয়, তো ওনার ব্যবস্থাটা অল্পের ভিতরে করতে হবে, তো উনি যাতে এই এরিয়ার ভিতরে না ঢুকতে পারে আর আমার মুরগিকে ডিস্টার্ব না করতে পারে। ও কিন্তু বাইরে থেকে ভাইরাসও নিয়ে আনতে পারে, কারণ ও যেহেতু খোলামেলা থাকে, সেক্ষেত্রে অন্য মুরগির কাছে গেলে ওই মুরগি অসুস্থ থাকলে কিন্তু আমার মুরগির পাশে আসলে এই মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো ওর ব্যবস্থা আর কি অল্পের ভিতরে করতে হবে। আর যে কথা না বললেই নয়, যাদের অরিজিনাল মাল্টিকালার টাইগার মুরগি বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার প্যারেন্টসগুলো তো দেখতেই পারতেছেন। আর আমি সবসময় বলি আপনারা কখনোই প্যারেন্টস না দেখে আপনার বাচ্চা ক্রয় করবেন না। ভিডিওতে প্যারেন্টস দেখতেছেন তাতেই হলো না, আপনি বাড়িতে গিয়ে দেখবেন যার কাছ থেকে বাচ্চা ক্রয় করেন না কেন যে তার প্যারেন্টস আছে কিনা এবং তার প্যারেন্টসটা কীরকমের, সেটা দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন। আর যদি ভালো লাগে আমার এই জায়গায় আসতে পারেন, আইসা দেখে যদি প্যারেন্টস পছন্দ হয় সেক্ষেত্রে অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা আমি আপনাদেরকে দিতে পারবো। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।